শাকিব খান হচ্ছে বড় মাপের একজন মেগা স্টার। আমি যখন শাকিব খানকে নিয়ে কথা বলি আমার কাছে মনে হয় যে এটা খুব কমই বলা হয়ে যায়। আমি আসলে মূলত এখন হঠাৎ বৃষ্টির একটা রিমেক হচ্ছে, তাজু কামরুল পরিচালিত এবং ছটকু আহমেদও আছেন। এটা খুব ভালো একটা রোমান্টিক এবং থ্রিলিং বাস্তব সমাজের উপর ভিত্তি করে একটা গল্প নির্মিত হচ্ছে, যেখানে আমার একটা ছোট্ট ক্যারেক্টার আছে। আশা করছি ভালো একটা গল্প তৈরি হবে এবং এটা তো আমার একটা ক্যারেক্টার আছে। আসলে আমি রিসেন্টলি মিউজিক ভিডিওর কাজ করলাম। আমার সমসাময়িক ব্যস্ততা ছিল, দীর্ঘ বিরতির পরে আমি একটা মিউজিক ভিডিওতে কাজ করেছি, যেখানে দেখা যাচ্ছে যে আমি আমার মন প্রাণ, আমার সততা, আমার নিষ্ঠা সবকিছু দিয়েই ভালো একটা কাজ করার চেষ্টা করেছি, যার কারণে কিছুদিন সময় বিরতি নিয়েছি। আপনি অবশ্যই জানেন যে ভালো একটা কাজ তৈরি করতে হলে সবচেয়ে বড় যে জিনিস পরিশ্রম এবং মেধা এবং সময়, এই তিনটা জিনিসই লাগে। তো এই কারণেই হয়তো বা কিছুটা সময় আমার দর্শক যারা আছেন তারা হয়তো আমাকে দেখতে পায়নি। মূলত আমি একজন আপাদমস্তক অভিনয় শিল্পী, আমার কাজ হচ্ছে অভিনয় করা। আপাতত আমি নাটকেই কাজ করছি, সামনে আমার টিভিসি ওভিসির কাজও আসছে। তো আমি আপাতত মনে করি এখান থেকে প্রিপেয়ার করে নেক্সট ফিল্ম নিয়ে কাজ করতে চাই। তো তার আগে আমাকে কিছু প্রিপারেশন নিতে হবে যে আমি ফিল্মে যখন কাজ করব, ফিল্মে কাজ করতে গেলে কিছু টেন্ডেন্সি থাকে, কিছু রিকোয়ারমেন্ট থাকে যেটা আমাকে ফুলফিল করতে হবে। তো আমি মনে করি যে এখান থেকে কোয়ালিটি বা কোয়ান্টিটি যেটাই হোক সেটা আমি অর্জন করে তারপরে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আসলে দেখেন, গতানুগতিক ধারার বাইরে একটা নায়ক হতে গেলে শুধুমাত্র অভিনয় শিল্পী বলতেই যে আমরা নায়ক বুঝি বিষয়টা এরকম না। একটা নায়কের বহুমুখী ভার্সাটাইল এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার মধ্যে সে তার ভালো নাচ জানতে হবে। একজন ভালো নায়ক হওয়ার তার একটা ভালো মানুষ হওয়াটা খুব জরুরি। আমি মনে করি যে সে যদি ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে, সেক্ষেত্রে ভালো নায়ক হওয়ার ক্ষেত্রে অনেকটা পথ সে এগিয়ে যেতে পারে। রিসেন্টলি তাণ্ডব দেখেছি, তাণ্ডব দেখে অবশ্যই খুব ভালো লেগেছে। শাকিব খান হচ্ছে বড় মাপের একজন মেগা স্টার। আমি যখন শাকিব খানকে নিয়ে কথা বলি আমার কাছে মনে হয় যে এটা খুব কমই বলা হয়ে যায়, যেহেতু তার মধ্যে ভার্সাটাইল একটা এক্সপিরিয়েন্স আছে। উনি শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও কাজ করছেন এবং ভালো কাজ করছেন। শ্রদ্ধেয় প্রয়াত নায়ক রাজ রাজ্জাক যখন ছিলেন তখন সাকিব প্রসঙ্গে উনি একটা কথা বলেছিলেন যে যে কাজটা আমরা এতদিন করে দেখাতে পারিনি সেটা এই ছেলেটা শাকিব খান সেটা করে দেখাতে সম্মত হয়েছে। শাকিব খানের ফার্স্ট ছবি ছিল শিকারি, যেখানেও তিনি সুপার ডুপার হিট করেছেন। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড উনি প্রথম নায়ক হিসেবে পুরস্কার পেয়েছিলেন। আবার বর্তমান যে ছবিগুলো চলছে সেখানেও শাকিব খানের তাণ্ডব অব্যাহত রেখেছে। বরবাদ থেকে শুরু করে তারপরে যে আপনার রাজকুমার থেকে শুরু করে প্রিয়তমা থেকে শুরু করে সবগুলোই ছবিতেই শাকিব খানের যে ক্যারিশমা, শাকিব খানের যে একটা রোমান্টিক অ্যাকশন হিরো হিসেবে, থ্রিলিং হিসেবে যা যা থাকা দরকার সবকিছুই তার মধ্যে আছে। এবং শাকিব খান নিজের প্রতিভায় বা নিজের অভিজ্ঞতায় সে দর্শককে হলমুখী করতে সক্ষম হয়েছে। আসলে দেখেন, শাকিব খানের গল্পের যে স্টোরি লাইন, যে গাইডলাইন, শাকিব খান সাধারণত যে ধরনের ছবিতে কাজ করেন, এটা রিকশাওয়ালা থেকে শুরু করে একবারে আপাদ মস্তক পর্যন্ত সব শ্রেণীর মানুষ, সাধারণ শ্রেণীর মানুষ বলেন, মধ্যবিত্ত বলেন, উচ্চবিত্ত বলেন, সব শ্রেণীর মানুষ তার ছবিগুলো দেখে। শাকিব খানের ছবির মধ্যে এক ধরনের কেমিস্ট্রি আছে, এক ধরনের রসায়ন আছে, যেটা এক ধরনের একটা থ্রিলিং আছে, যেটা মানুষকে রোমাঞ্চিত করে, মানুষকে মুগ্ধ করে। আপনি দেখেন, রিসেন্টলি আমি তাণ্ডব দেখলাম, তাণ্ডব ছবিটিতে প্রতিটা হলই কিন্তু হাউসফুল যাচ্ছে এবং তাণ্ডবে উনি একবারে পুরো তাণ্ডব করে ছাড়িয়ে দিয়েছেন, যেখানে নতুন নতুন কেমিস্ট্রি, নতুন নতুন চরিত্র নিয়ে উনি হাজির হচ্ছেন। প্রত্যেকটা ক্যারেক্টারে, প্রত্যেকটা ক্ষেত্রে উনি কিন্তু সাকসেস। এবং যেখানেই শাকিব খানের আমরা অন স্ক্রিনে তাকে আমরা প্রেজেন্ট দেখেছি, উপস্থিত দেখেছি, প্রত্যেকটা ক্ষেত্রে উনি ভালো করছেন। এবং দর্শকরা সাধারণত যে ধরনের ছবি পছন্দ করেন, আগে একটা সময় আমরা দেখেছি যে মানুষ হলমুখী হচ্ছে না, হ্যাঁ, সিনেমা হলগুলো ফাঁকা যাচ্ছিল, সেদিক থেকে বের হয়ে এসে এখন আমরা দেখছি যে প্রত্যেকটা হল কিন্তু হাউসফুল যাচ্ছে। এবং একটা দর্শকের দেখার পরে যেটা রিয়াকশন বা একটা উচ্ছ্বাস, যে বিশেষ করে বাংলা সিনেমা তাদের নতুন হারানো গৌরব বা হারানো ঐতিহ্য ফিরে পেল, এবং বিশেষ করে বাংলা ভাষাভাষীর মানুষ যারা শুধুমাত্র বাংলাদেশে না, সারা বিশ্বে যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনি দেখেন যে ইউরোপে, ইউকেতে বলেন, তারপরে ইতালিতে বলেন, সব দেশেই কিন্তু এই তাণ্ডব সিনেমা চলছে। এবং সেখান থেকে রিভিউ যদি আমরা দেখি, আমার কি মনে হয় আপনারা ভালো জানবেন বা দেখবেন যে আসলে তার ছবির রিমার্কটা কেমন। তো সেদিক থেকেও ভালো একটা পজিটিভ অ্যাসাইনমেন্ট আমরা পাচ্ছি যে ভালো করছেন বা ভালো হচ্ছে, চলচ্চিত্র শিল্পটা ঘুরে যাচ্ছে আর কি, আমরা ঘুরে দাঁড়াতে সক্ষম হচ্ছি।